আযান এবং একামাতের মাঝে দুই রাকাত সালাত, আযান এবং একামাতের মাঝে দুই রাকাত সালাত। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, বেলাল তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো কি করে, কি আমল করো তুমি? আমি যখনই জান্নাতে দেখি তুমি জুতা পায়ে দিয়ে হাঁটছো, ব্যাপারটা যে কি, আমার আগে আগে হাঁটছো, কি আমল করো বেলাল বলো তো? বোঝা যাচ্ছে যে জান্নাতে জুতা পায়ে দিয়ে থাকবে, আরে জুতা পায়ে দিয়ে হাঁটছে। তো বলছে আল্লাহ রাসূল আমি তো এমন কিছু করি না, তবে আজান দিলে দুই রাকাত পড়ি, তবে অজু করলেই দুই রাকাত পড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজান দিলেই দুই রাকাত পড়ো। আল্লাহ রাসূল বলছেন বাইনা করলে আজান এনে সলাতন, বাইনা করলে আজান এনে সলাতন, বাইনা করলে আজান এনে সলাতন। আজান একামাতের মাঝে দুই রাকাত সলাত রয়েছে, আজান একামাতের মাঝে দুই রাকাত সলাত রয়েছে, আজান একামাতের মাঝে দুই রাকাত সলাত রয়েছে। জরুরি কথা। আজান একামাত, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। জরুরি কথা। একজন সাহাবী বলছেন, আল্লাহর নবী ইন্নাল মুয়াজ্জিনিনা ইয়াফজুলুনা, যারা আজান দেয় ওরা তো সব নেকি লুটে নিল। আপনি একবার বলছেন যে আজান দেয় যে সে বিচার মাঠে সবচেয়ে সম্মানী, এক। দুই, আপনি একবার বলছেন যে আজানের শব্দ যতদূর যায় পশু প্রাণী গাছপালা পদার্থ জড় পদার্থ সবই বলবে আল্লাহ মুয়াজ্জিনকে মাফ করো। আপনি আবার বলছেন মুয়াজ্জিনের আজান শুনে যত মানুষ সালাত আদায় করবে সবাই মিলে যত নেকি পাবে মুয়াজ্জিন একাই তত পাবে। তো মুয়াজ্জিনই সবই নিল, থাক আমরা যাই তাহলে, সবই তো মুয়াজ্জিনের, তা আমাদের কি আল্লাহর নবী? এটা হলো জিজ্ঞাসা, বুঝতে পারেননি কথা? তখন বলছেন আল্লাহ রাসূল, থামো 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 থামো। কুল মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো। এই ছেলেরা, এই খুব সাবধান, এই চতুর্দিক ঘেরাটাই ভুল হয়েছে। এখানে কি আমরা বেটি ছেলে আছি ঘিরে রেখেছেন, চতুর্দিক খোলাই ভালো ছিল, তাহলে সবাই দেখতে পাতো। ও মনে করছে আমি নাগালের বাইরে আছি, দিয়ে গল্প করতে থাকে ভারী লাগে না। আমরা তো ঢাকা আছি, তখন ওরা মনে করছে ঠিকই আছে গল্প করো। তো পশু প্রাণীর মতো দিন কাটাচ্ছ, আর হুঁশ আছে যে আমি এখানে বসে আছি কেন, গল্প করছি কেন? লজ্জা আছে। আর আপনার ভুল হয়েছে, আপনাকে ওকে বলে আসতে, বেটা যাস না বেটা, আজকে আব্দুর রাজ্জাক সাহেব আসবে, আমাকে অপমান করিস না বেটা, তুই যাস না। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলেরা তোমরা যারা দায়িত্ব পালন করছো মুখে কথা বলবা না।